এই গভর্নমেন্ট একটা অপারেশন করছিল, অপারেশন ডেভিল হান্ট। আমরা পার্টিকুলার কোনো কথা না বলে যারা মিসক্রিয় দুষ্কৃতিকারী তাদের অ্যারেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল। এর মধ্যে অনেকেই এখনো জামিনে বাইর হয়ে গেছে, অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে, অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে, সবাই আসছে। তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল টু এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে, ঠিক আছে? এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না, পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে। যারা মিসক্রিয়েন্ট, যারা দুষ্কৃতিকারী, যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়াজ সৃষ্টি করতে পারে, এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে, গতকালকে থেকে। সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে, কিন্তু আপনাদেরও একটা সকলেরই আপনার বাড়ির আশে আপনার এলাকায় কোনো যদি মিসক্রিয়েন্ট থাকে, সন্ত্রাসী থাকে, কোনো অস্ত্রধারী মাদক ব্যবসায়ী থাকে, কোনো চোর চোরা কারবারি থাকে, সচেতন নাগরিক হিসাবে আপনারও এটা দায়িত্ব জানানো, ইনফর্ম করা। আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী পুলিশবাসীকে রিকোয়েস্ট করতেছি, বাংলাদেশ গভর্নমেন্ট পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছে এদেরকে ধরার বিষয়ে, এর বাইরেও অস্ত্রধারী বা কোনো মিসক্রিয়েন্ট লোক থাকে আপনারা আমাকে তথ্য দিবেন, আপনাদের পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। আমরা এদেরকে ধরতে চাই, এদেরকে আইনের আওতায় আনতে চাই।
একটু জানতে চাই একটু জানতে
আপনাদের সহযোগিতা কামনা করি।
মাননীয় অতিরিক্ত
চাই যে
আমাদের প্ল্যান আছে
মাননীয় মাননীয় অতিরিক্ত কমিশনার, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা বলেছেন যে দুইজনকে আপনারা শনাক্ত করার চেষ্টা করেছেন, এটা কি পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে?
নিশ্চিত।
এর মধ্যে কে গুলি করেছিল, কে মোটর বাইক?
ফয়সাল
একটু একটু একটু
আর বাকি দুজন মোটরসাইকেল চালিয়েছে।
একজন মোটরসাইকেল চালাচ্ছে।
একটা লাস্ট একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন
একটা প্রশ্ন আছে, ঘটনাস্থল মিশনে কয়জন ছিল?
আপনার তথ্য আপনার তথ্য ঠিক নাই। তার বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, সে দুইটা মামলায় জামিনে বের হয়েছে।
তিন দিন আগে ঘটার পরেও
পেয়েছি, ধন্যবাদ
তারপরেও যদি নিয়ে থাকেন তাহলে বলবেন, আর যদি না নিয়ে থাকেন তাও বলবেন, কারণ পরবর্তীতে অন্যরা।
ধন্যবাদ। লাস্ট প্রশ্নটা।
আচ্ছা, ওই যে কালকে ভিপি নূর একটা বক্তব্য দিছে, কালকে না পরশুদিন, ইয়াতে ওই ইভার কেয়ারের সামনে, হ্যাঁ পরশুদিন, ওনার বক্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে। I salute him. সে একজন নেতা হিসাবে বক্তব্যটা দিছে যে এখন জুলাই যোদ্ধা এক না হাজার লক্ষ জুলাই যোদ্ধা, এই লক্ষ জুলাই ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত প্রায় অসম্ভব, তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউর করতে হবে, রাষ্ট্রকে সিকিউর করতে হবে, রাজধানীকে সিকিউর করতে হবে, আমরা এটা কাজ করতে। এবং যাদের এই যারা হাই প্রোফাইল, যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি রেট আছে, তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইজ করতেছি, আমরা কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন, প্রক্রিয়া চলতেছে। যাদেরকে আমরা ওইরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব, আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না। এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করতেছি। সকলকে ধন্যবাদ।